হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে Barnali's wall-এ স্বাগত। আজকে ব্লগটা আমি শুরু করছি। তোমাদের দিদিভাই একটু অসুস্থ, ফুড পয়জন হয়েছে, তাই আর কি। যাই হোক, তোমরা পাশে থেকো, ব্লগটা দেখতে থাকো। আর এই যে তোমাদের দিদিভাই অসুস্থ, অ্যাকচুয়ালি ফুড পয়জন হয়েছে, তাই অসুস্থ হয়ে গেছে। যাই হোক, আজকে বর্ণালী ওয়ার্ল্ডের পেজে আমি থাকছি, তোমরা দেখতে থাকো। দেখো, সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, আর ভাত তো হচ্ছে, রান্না তো করতেই হবে। যাই হোক, বাড়ির পেঁপে ছিল, পেঁপে সিদ্ধ করতে দিলাম, দিদিভাই খাবে বললো। কালকের একটু মাছ আনা ছিল, তোমাদের দিদিভাই অনেকদিন ধরে বলছে একটু ছোটো মাছ, পুঁটি মাছ খাবে, তাই আজকে রান্না করব। বাড়ির মেয়ে মানুষ অসুস্থ হয়ে গেলে বোঝা যায় যে তারা কত কাজ করে, কত রকমের কাজ সামলে তারপরে তারা নিজেদের জন্য একটু সময় খুঁজে নেয়। তবে রান্নাবান্না একটু পারি, তাই একটু সাহায্য করার চেষ্টা করি, যদিও প্রতিদিন হয়ে ওঠে না, তবে আজকে সুযোগ হয়েছে তাই আর কি একটু সাহায্য করছি। মাছ ভাজা হয়ে গেছে। পুঁটি মাছ ভাজাও খেতে খুব সুন্দর লাগে। আমি তো ভাজতে ভাজতে দু একটা খেয়েও নিলাম। আর দেখো তোমাদের দিদি ভাই এখানে শুয়ে আছে, দেখছে আমাকে, আর ওখান থেকেই বলছে কি করা দরকার আর কি করব না করব। তো একটু দিদিভাইয়ের জন্য ভাত বেড়ে দিচ্ছি, অল্প করে খাবে বললো। খাবো না খাবো না করছিলো, অল্প করে ভাত বেড়ে দিলাম। শুধুমাত্র পেঁপে সিদ্ধ, ঘি লবণ দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে। দেখো নিজেই উঠে এসেছে, মেখে নেবে বললো। তো ঠিক আছে, সামান্য কিছু খেয়ে তারপর ওষুধ খেতে হবে, তার জন্য বললাম যে যা পারো অবশ্যই কিছু খেয়ে নাও, না খেলে ওষুধটা তুমি খেতে পারবে না।
তোমরা সবাই পাশে থেকো, দেখতে থেকো। দেখো মাছটা ভাজা হয়ে গেছিলো, আমি আবার মাছটা রান্না করতে লাগলাম।
এটা কিসের ওষুধ?
একটা মেট্রিল, একটা গ্যাসের ওষুধ, তাই না?
বড় বড় আছে তো এই পাতাতে।
জানি না কেমন রান্না হবে, অনেকদিন পর রান্না করছি। বন্ধুরা, আর একটা তরকারি হবে, তরকারি না ভাজা হবে, ভেন্ডি আলু দিয়ে ভাজা।
ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আর দুটো তরকারি আর পেঁপে সিদ্ধ হলো। ভেন্ডি আলু ভাজা আর হচ্ছে পুঁটি মাছের একটু পাতলা পাতলা করে ঝোল হলো। তো বন্ধুরা সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ। এবার আমি একটু খাওয়া দাওয়া করে নিই। কালকের একটু তরকারি ছিল সেটা দিয়ে আর পেঁপে সিদ্ধ আর মাছের ঝোলটা দিয়ে খেয়ে নিচ্ছি। তোমরা সবাই পাশে থেকো। সবাই ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের দিদিভাই সুস্থ হয়ে আসলে আবার পরবর্তী ক্ষেত্রে ব্লগ করবে। আশা করি সুস্থ হয়ে যাবে, যেহেতু ওষুধটা খেয়েছে। তাই সবাইকে ধন্যবাদ আর সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন ডের শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থেকো, ভালোবাসার দিনে সবাই পাশে থেকো, ভালো থেকো।